আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো ডিসেম্বরে গ্রামে গিয়েছিলাম। গ্রামে গিয়ে তো একদম বড় করে আমাদের বাড়ির সবাইকে নিয়ে প্রায় 50 জন নিয়ে একটা পিকনিক করে আসছিলাম। তো গ্রামেরটা গ্রামের মজা, আর গ্রামে অন্যরকম একটা ইয়ে হয়। তো শহরে এসেও আমরা একটু ছোটো করে ছোটোখাটো করে পিকনিক করে নিলাম। তো পিকনিক করতে আসলে মজাই লাগে, একটু আনন্দ, একটু খাওয়া দাওয়া, একটু ঘুরে, মানে অন্যরকম একটা আনন্দ লাগে, সেটা বলে বোঝানোর মতো নয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিলাম কি কি রান্না করব। তো যেহেতু মানে শহরে এত ঝামেলা করে লাভ নেই, তো আমরা ইয়ে করেছি যে গরুর বিফ বিরিয়ানি করব আর চিকেন কাবাব করব, সেটা দিয়ে আজকে পিকনিক করব আর কি। তো অনেক কিছুরই আইটেম করেছিলাম। তো সকালবেলা উঠে দেখি মানে কিছু জনের, আমরা যারা যারা পিকনিক খেলবো দু একজনের শরীর অসুস্থ, তার জন্য মানে শর্টকাটে আয়োজন করে নিলাম। তো সকাল সকাল উঠেই একটু আমার ছোটো ভাই আর আমি বাজারে চলে গেলাম। তো গিয়ে একটু বিফ নিয়ে আসলাম এখানে, আর নিয়ে আসলাম একটি চিকেন নিয়ে আসলাম বড় দেখে। তো এনে কেটে কুটে পরিষ্কার করে বিফটাকে ভালোভাবে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিল। আর এদিকে চিকেন কাবাবটার জন্য চিকেনটাকে কেটে কুটে ডালটাকে একদম ধুয়ে পরিষ্কার করে সব মশলা দিয়ে কাবাবে যা যা মশলা দেওয়া লাগে দিয়ে বসিয়ে দিল। তো এদিকে বিফটাকে এক পাশে বসিয়ে দিল, আরেক চুলায় চিকেনটা বসিয়ে দিল। তো দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পরে নেড়ে দিচ্ছিলাম যেন লেগে না যায়। তো পুরো ডিটেলসে ভিডিও দেখাইনি, কারণ বিফ বিরিয়ানির অনেকই রেসিপি দেওয়া হয়েছে। বিফটাকে কষিয়ে চালটাকে আলাদা করে ভেজে বিরিয়ানি করা হবে, আর এদিকে চিকেনটাকে সিদ্ধ করে ভালোভাবে সিদ্ধ করে একটু সব কিছু বেছে বুছে আস্ত মশলাগুলো ফেলে তো একটু শিল নোড়ায় বেটে কাবাব বানিয়ে নিবে আর কি। আরও বাকি কিছু কিছু মশলা দিয়ে, কারণ কাবাবের রেসিপি আগেও দেওয়া হয়েছে, তার জন্য আর আমরা নতুন করে দিইনি। তো এই তো আমার বিফ বিরিয়ানি আর চিকেন কাবাবটা হয়ে গেছে। তো এত মজা হয়েছে বিরিয়ানিটা, আর সবাই মিলে খেলে তো বিরিয়ানির স্বাদ দ্বিগুণ হবে। আর সাথে একটু মাখা সালাদ ছিল, মানে বলে বোঝানো নয়। আমি মানে সব কিছু ডিটেলস দেখাইনি, অনেক বড় হয়ে যাবে, তাই শর্টকাটে অল্প করে দেখিয়ে নিচ্ছিলাম। বিরিয়ানিটা যেমন ঝরঝরা তেমনই স্বাদ হয়েছে, আর কাবাবটার কথা তো বলে বোঝানোর মতো না, খুবই স্বাদ হয়েছে। বিরিয়ানির সাথে কাবাবটা আসলে খুব যায়, খেতেও খুব দুর্দান্ত স্বাদ লাগে, সেই স্বাদ লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আর এমন পিকনিক খেললে আমাদের সাথে চলে আসবেন, আমাদের এখানে সবাই পিকনিক, একসাথে পিকনিক করব। তো খেতে খেতে আমার ভিডিও শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।